বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি লাউ দিয়ে রান্না করার জন্য, আর ডিম রান্না করব আলু দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা একসাথে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পানি। অফ ক্যামেরাতে কাঁচামরিচ দিয়েছি, মশলার সাথে চিংড়ি মাছ 2-3 মিনিট কষিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লাউ। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না অলমোস্ট ডান। একটু ঝোল ঝোল করে রান্নাটা করলাম। মরিচের গুঁড়া মনে হয় একটু বেশি পড়ে গেছে। একটু সাদা সাদা রান্না করলে ভালো হয়, সবসময় সাদা সাদা করে লাউ রান্না করি, কিন্তু আজকে একটু মশলা বেশি পড়ে গেল। লাউ রান্না হয়ে গেছে, সাইডে নামিয়ে রেখেছি। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি সিদ্ধ করে। তারপরে রান্নার জন্য একটা লোহার কড়াই বসাই দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, দিয়েছি তেল। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি রসুন, জিরা, আদা আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা আলু একসাথে একটু ভালোভাবে কষিয়ে নিব। আলু দিয়ে মাখা মাখা ঝোল দিয়ে ডিম রান্না অলমোস্ট ডান। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।